সবাইকে স্বাগত জানাই your school Bangla YouTube চ্যানেলে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর পাতাবাহার বইয়ের নৌকাযাত্রা কবিতাটির হাতে কলমে অংশের যে প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলির মধ্যে দুইয়ের দাগ থেকে সমাধান করব, অর্থাৎ বাক্য রচনা করো এই অংশ থেকে। আগের ক্লাসে আমরা একের দাগের একটি বাক্যে উত্তর দাও বলে যে প্রশ্নগুলি ছিল সেগুলি করেছিলাম। আমি ডেসক্রিপশান বক্সে আগের ক্লাসের ভিডিওটি দিয়ে রেখেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ক্লাস। দুইয়ের দাগ দেখো, বাক্য রচনা করো। বাঁধা, নৌকা, সমুদ্র, গল্প, মাঝি। তোমরা বাক্য রচনাগুলি নিজেদের মন মতো করতে পারো। আমি যেভাবে বাক্য রচনাগুলি করেছি দেখো। প্রথমে বাঁধা দিয়ে নৌকাটি ঘাটে বাঁধা আছে, নৌকাটি ঘাটে বাঁধা আছে। এরপর নৌকা, আমি নৌকা চড়তে ভালোবাসি, আমি নৌকা চড়তে ভালোবাসি। সমুদ্র, আমি সমুদ্র দেখতে গিয়েছিলাম, আমি সমুদ্র দেখতে গিয়েছিলাম। গল্প, দাদু আমাকে গল্প বলেন, দাদু আমাকে গল্প বলেন। মাঝি, মাঝি নদীর ধারে অপেক্ষা করছে, মাঝি নদীর ধারে অপেক্ষা করছে। এরপর দেখো তিনের দাগে কি বলেছে, বর্ণ বিশ্লেষণ করো। প্রথমেই আছে রাজপুত্র, এটির বর্ণ বিশ্লেষণ করলে হবে রয় হসন্ত যুক্ত আ যুক্ত বর্গীয় জয় হসন্ত যুক্ত অ যুক্ত পয় হ্রস্বকার যুক্ত হ্রস্ব যুক্ত তয় হসন্ত যুক্ত রয় হসন্ত যুক্ত অ। এরপর তেপান্তর, এটির বর্ণ বিশ্লেষণ করলে হবে তয় হসন্ত যুক্ত এ যুক্ত পয় হসন্ত যুক্ত আ যুক্ত দন্তন্বয়ে হসন্ত যুক্ত তয় হসন্ত যুক্ত অ যুক্ত রয় হসন্ত যুক্ত অ। এরপর রাজগঞ্জ, রয় হসন্ত যুক্ত আ যুক্ত বর্গীয় জয় হসন্ত যুক্ত অ যুক্ত গয় হসন্ত যুক্ত অ যুক্ত ইয় হসন্ত যুক্ত বর্গীয় জয় হসন্ত যুক্ত অ। এরপর দুপুরবেলা, এটির বর্ণ বিশ্লেষণ করলে হবে দয়ে হসন্ত যুক্ত হ্রস্ব যুক্ত পয়ে হসন্ত যুক্ত হ্রস্ব যুক্ত রয় হসন্ত যুক্ত অ যুক্ত বয় হসন্ত যুক্ত এ যুক্ত লয় হসন্ত যুক্ত আ। এরপর পুকুরঘাট, এটির বর্ণ বিশ্লেষণ পয়ে হসন্ত যুক্ত হ্রস্ব যুক্ত কয় হসন্ত যুক্ত হ্রস্ব যুক্ত রয় হসন্ত যুক্ত অ যুক্ত ঘয় হসন্ত যুক্ত আ যুক্ত টয় হসন্ত যুক্ত অ।
এরপর চারের দাগ দেখো কি বলেছে, বিপরীতার্থক শব্দ লেখো। বাঁধা, বোঝাই, মিথ্যে, সন্ধে, দেশে। প্রথমে বাঁধা, এটির বিপরীত শব্দ হবে খোলা। বোঝাই খালি, মিথ্যে সত্যি, সন্ধে সকাল, দেশে বিদেশে। এরপর পাঁচের দাগ দেখো বলেছে অর্থ লেখো। প্রথমে দাঁড়, দাঁড় অর্থ তোমরা লিখবে নৌকার দিক ও গতি পরিবর্তনের জন্য ব্যবহৃত কাঠের দণ্ড। নৌকার দিক ও গতি পরিবর্তনের জন্য ব্যবহৃত কাঠের দণ্ড। এরপর পাল, নৌকার উপর খাটানো কাপড়ের পর্দা। নৌকার উপর খাটানো কাপড়ের পর্দা। এরপর কোণে, কোণে শব্দের অর্থ লিখবে প্রান্তে বা দুটি দেওয়ালের সংযোগস্থল। প্রান্তে বা দুটি দেওয়ালের সংযোগস্থল। মানিক রত্নবিশেষ, মানিক রত্নবিশেষ। পার পেরিয়ে যাওয়া, পার পেরিয়ে যাওয়া। এরপর ছয়ের দাগ দেখো কি বলেছে, সমার্থক শব্দ লেখো। প্রথমে সোনা, সোনা শব্দের সমার্থক শব্দ লিখবে স্বর্ণ। নৌকা এর সমার্থক শব্দ তরী। নদীর সমার্থক শব্দ তটিনী। সমুদ্র এর সমার্থক শব্দ সাগর। মাঠ এর সমার্থক শব্দ প্রান্তর। এরপর সাতের দাগে দেখো কি বলেছে, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথমের বর্ণগুলিকে সাজালে হবে রাজপুত্র, তারপর দুপুরবেলা, পরেরটি হবে একটিবার, তারপর তেপান্তর, তারপরেরটি রাজগঞ্জ। আমি প্রত্যেকটি করে দিয়েছি, তোমরা খাতায় লিখে নাও। এরপর আটের দাগ দেখো কি বলেছে, শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। অর্থাৎ এখানে একই উচ্চারণের কিন্তু আলাদা বানানের কতগুলি শব্দযুগল দেয়া হয়েছে। এই আলাদা বানানের শব্দগুলির কি আলাদা আলাদা অর্থ রয়েছে সেগুলি তোমাদের করতে হবে। প্রথম শব্দযুগলটি দেখো, বয়াকার ধয়াকার বাধা, বয়চন্দ্রবিন্দু আকার ধয়াকার বাঁধা। বয়াকার ধয়াকার বাধা শব্দের অর্থ হল বিঘ্ন, অসৎ কাজে বাধা দেওয়া উচিত। বয়চন্দ্রবিন্দু আকার ধয়াকার বাঁধা শব্দের অর্থ হল বন্ধন। গরুটি দড়ি দিয়ে গাছে বাঁধা আছে। তোমাদের সুবিধার্থে আমি একটি করে বাক্য লিখে রেখেছি, তোমরা দেখে নাও। তার পরের শব্দযুগলটি হলো ছটা ছটা। ছ টয়াকার ছটা, এই শব্দের অর্থ হলো সংখ্যা। এটি দিয়ে বাক্য রচনা করবে, ঘড়িতে ঢং ঢং করে ছটা ঘন্টা বাজল। এরপর ছ টয়াকার ছটা, এর অর্থ হলো কিরণ।
এটি দিয়ে বাক্য রচনা করবে, মোমবাতির আলোর ছটা ঘরের মধ্যে ছড়িয়ে পড়ল। এরপরের শব্দযুগলটি দেখো, কয় ওকার মূর্ধন্যয় একার কোণে, ক দন্তন্বয় একার কোণে। প্রথমে কয় ওকার মূর্ধন্যয় একার কোণে শব্দের অর্থ হলো এক প্রান্তে। এটি দিয়ে বাক্য রচনা করবে, সে ঘরের কোণে বসে আছে। সে ঘরের কোণে বসে আছে। এরপর ক দন্তন্বয় একার কোণে শব্দের অর্থ হলো বধূ। কনে নিজের হাতে সাজগোজ করেছে। ক দন্তন্বয় একার কনে দিয়ে বাক্য রচনা করবে, কনে নিজের হাতে সাজগোজ করেছে। তারপরের শব্দযুগলটি দেখো, দয়ে একার তালব্যস্য ও দয়ে বয়ে একার মূর্ধন্যস্য। প্রথম দয়ে একার তালব্যস্য এর অর্থ হলো রাষ্ট্র। এটি দিয়ে বাক্য রচনা করবে, আমাদের দেশ ভারতবর্ষ। দয়ে বয়ে একার মূর্ধন্যস্য এই শব্দের অর্থ হলো হিংসা। এটি দিয়ে বাক্য রচনা করবে, আমরা যেন কারো প্রতি দ্বেষ না রাখি। তারপরের শব্দযুগলটি দেখো, পয়ে আকার র পার, পয়ে আকার ডয়ে শূন্য র পার। প্রথম পয়ে আকার র পার শব্দের অর্থ হলো পারাপার। এটি দিয়ে বাক্য রচনা করবে, আমরা নদী পার হয়ে স্কুলে যাই। এরপর পয়ে আকার ডয়ে শূন্য র পার শব্দের অর্থ হলো তীর। এটি দিয়ে বাক্য রচনা করবে, সে নদীর পাড়ে বসবাস করে। এরপর নয়ের দাগ দেখো কি বলেছে, পাটে শব্দটিকে দুটি অর্থে ব্যবহার করে দুটি আলাদা বাক্য রচনা করো। এই প্রশ্নের উত্তরে তোমরা পাটে শব্দটির একটি অর্থ করবে অস্ত যাওয়া, আরেকটি অর্থ করবে উদ্ভিদ। প্রথম অস্ত যাওয়া অর্থে বাক্যটি হলো, সূর্য পাটে যেতেই শিশুরা ঘরে ফিরে এলো। উদ্ভিদ অর্থে পাটে শব্দটি দিয়ে আমি যে বাক্যটি লিখেছি তোমরা দেখো, পাটের আঁশ রোদে শুকানো হচ্ছে। পাটের আঁশ রোদে শুকানো হচ্ছে। এরপর দশের দাগে দেখো কি বলেছে, মুখে বললে কথাগুলি কিভাবে বলবে। অর্থাৎ নিচে কতগুলি কবিতার লাইন দেওয়া হয়েছে, এই কবিতার লাইনগুলিকে আমরা সাধারণভাবে কথা বলার সময় কিভাবে বলবো সেগুলি তোমাদের করতে হবে। প্রথমটি দেখো দশের এক কি আছে, আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার।
এই বাক্যটি আমরা যদি সাধারণভাবে কথা বলার সময় বলি তাহলে কিভাবে বলতে পারি? দেখো, আমি শুধু একবার সাত সমুদ্র তেরো নদীর পারে যাব। আমি শুধু একবার সাত সমুদ্র তেরো নদীর পারে যাব। দশের দুই দেখো কি আছে, তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে। এই কবিতার লাইনটিকে আমরা যদি সাধারণভাবে বলি তাহলে আমরা এভাবে বলতে পারি, মা তখন যেন তুমি একা ঘরের কোণে বসে বসে কেঁদো না। দশের তিন, ভোরের বেলা দেব নৌকা ছেড়ে দেখতে দেখতে কোথায় যাব ভেসে। এই বাক্যটিকে আমরা যদি কবিতার ভাষায় না বলে আমরা যদি সাধারণভাবে মুখে কথা বলার মতো বলি তাহলে আমরা বলতে পারি, ভোরবেলা নৌকা ছেড়ে দেব দেখতে দেখতে কোথায় ভেসে যাব। এরপর এগারো দাগ দেখো কি বলেছে, ঠিক উত্তরটির নিচে দাগ দাও। আমি এখানে সঠিক উত্তরগুলির নিচে দাগ দিয়ে রেখেছি। তোমরা দেখো এগারোর এক কি বলা হয়েছে, নৌকার মালিকের নাম আশু, মধু, শ্যাম। এটির সঠিক উত্তর হবে মধু। এগারোর দুই, কবিতার শিশুটি যাবে নৌকায়, বজরায়, জাহাজে চড়ে। এটির সঠিক উত্তর হবে নৌকায়। এগারোর তিন, তার সঙ্গে যাবে মাঝি, বন্ধু, মা। এটির সঠিক উত্তর হবে বন্ধু। এগারোয়ের চার, সে যাবে একদিনের, তিন মাসের, চোদ্দ বছরের জন্য। এটির সঠিক উত্তর হবে একদিনের, অর্থাৎ একদিনের জন্য। এগারোয়ের পাঁচ, সাত সমুদ্র তেরো নদীর পারে তেপান্তরের মাঠ, তীরপূর্ণির ঘাট, নতুন রাজার দেশ আছে। এটির সঠিক উত্তর হবে নতুন রাজার দেশ। আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। এর পরের ক্লাসে আমরা বারো এর দাগ থেকে সমাধান করব। আজকের ক্লাসে যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা থাকে তাহলে তোমরা কমেন্ট করে জানাবে। ভিডিও শেষে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের একজন স্টুডেন্ট হয়ে ওঠো। তো আজ এ পর্যন্তই, আবার হাজির হব বাকি প্রশ্নগুলির সমাধান নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে সবাই। Take care everyone, thank you.